হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। সো বন্ধুরা, আজ তোমাদের একটি বিষয় নিয়ে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। বন্ধুরা, আজ তোমাদেরকে লাইভ দেখাবো তোমরা খুব সহজে কীভাবে Tuft token market price check করবে। সুতরাং ভিডিওটাকে স্কিপ না করে সবাই মনোযোগ সহকারে দেখবে। অ্যান্ড যারা আমার চ্যানেলে নতুন আছে তারা অবশ্যই চ্যানেলটাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে দেখা বেল আইকনটি অল করে দেবে। অ্যান্ড আমার Telegram চ্যানেলে এখনও যারা যুক্ত হননি, Telegram channel link video নিচে ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। Telegram channel লিঙ্কে ক্লিক করলে অবশ্যই যুক্ত হয়ে যাবে, কারণ Telegram চ্যানেলের লেটেস্ট আপডেটগুলো পেয়ে যাবেন সবার আগে। সব বন্ধুরা, আমরা কিন্তু সবাই জানি, আমি কিন্তু আগের ভিডিওতে বলেছি যে আমরা সেপ্টেম্বর মাসে কিন্তু Treasure nft থেকে উইথড্র পাচ্ছি, কারণ সেপ্টেম্বর মাসে কিন্তু Tuft token লিস্টিং হতে চলেছে, সেই জন্য কিন্তু আমরা উইথড্র পাবো। এই জন্য তোমাদের এখন মেন টার্গেট হবে মানি ম্যানেজমেন্ট করা বা Tuft token আর্ন করা। তা তোমরা এখন Tuft token আর্ন কীভাবে করবে? তোমরা এখন এই মুহূর্তে Tuft টোকেনটাকে স্টেকে বসে কিন্তু আর্ন করতে পারো। তো এই স্টেক কীভাবে বসাবে আমি কিন্তু আগের ভিডিওতে বলে দিয়েছি, নতুন করে আর বলছি না। তোমার যে পুরনো অ্যাসেটগুলো আছে সেটা কিন্তু কালেকশানে থাকবে, কালেকশানে গিয়ে তোমরা কিন্তু স্টেকে বসাতে পারবে। তো স্টেকে কারা কারা বসাবে, কীভাবে বসাবে আমি কিন্তু আগের ভিডিওতে বলেছি, নতুন করে আর বলছি না, তোমরা অবশ্যই ভিডিওটা গিয়ে দেখে নেবে। তা তোমাদেরকে আমি আর একটা কথা বলে দেই, স্টেকে তারাই বসাবে যাদের অ্যাকাউন্টে চারশো প্লাস ডলার থাকবে, তারাই কিন্তু স্টেকে বসাবে। আর যাদের চারশো নিচের ডলার আছে তারা কিন্তু স্টেকে বসাবে না, কারণ স্টেকে বসানোর জন্য চার হাজার করে Tuft token খরচা হবে। সুতরাং চা স্টেকে বসিয়ে যদি চার হাজার খরচা করে যদি আট হাজার দশ হাজার Tuft token না আসে তাহলে কোনো লাভ নেই। সেই জন্য যাদের অ্যাকাউন্টে চারশো প্লাস ডলার আছে তারা কিন্তু স্টেকে বসাবে, আর বাকিরা স্টেকে বসাবে না। সুতরাং তোমরা এই মুহূর্তে আর্ন থেকে ইনকাম করতে পারো। তা আর্ন থেকে কীভাবে ইনকাম করবে? যাদের অ্যাকাউন্টে মিনিমাম একশো ডলার আছে তারা এই মুহূর্তে স্টেকে বসিয়ে ইনকাম করতে পারে। স্টেকে বসানোর জন্য তোমাদেরকে মিনিমাম দশ দিন বসাতে হবে। দশ দিন বসে কিন্তু তোমরা এই মুহূর্তে আর্ন করতে পারো। যাদের অ্যাকাউন্টে বেশি ডলার আছে তারা কিন্তু আর বেশি দিনও বসাতে পারো। এখানে দেখো ত্রিশ দিনের জন্য বসাতে পারবে তোমরা, তা ষাট দিনের জন্য বসাতে পারবে। কিন্তু আমার মতে বলে যেহেতু সেপ্টেম্বর মাসে Tuft token লিস্টিং হতে চলেছে, সেই জন্য তোমরা বেশি দিন বসাবে না, তোমরা মিনিমাম দশ দিন বসাবে, এর বেশি বসানোর দরকার নেই। তারপর তোমরা এই যে টিপ আর্ন বলে যে অপশানটা আছে, এই আর্ন থেকে তোমরা ইনকাম করতে পারো। যাদের অ্যাকাউন্টে মিনিমাম পঁচিশ হাজার টোকেন আছে তারা কিন্তু চার হাজার Tuft token খরচা করে কিন্তু তোমরা এখান থেকে কিন্তু Tuft token বেশি বেশি করে আর্ন করতে পারো। তাহলে তোমরা এই মুহূর্তে কিন্তু তোমরা এসটেকে বসে আর্ন করতে পারো, ইউএসডি থেকে ইউএসডি এসটেকে বসে আর্ন করতে পারো, তারপর Tuft token এসটেকে বসে আর্ন করতে পারো। তারপরে যাদের অ্যাকাউন্টে ডলার আছে তারা কিন্তু রিজার্ভেশন করে আর্ন করতে পারো। এখন মেন টার্গেট হবে বেশি বেশি করে Tuft token আর্ন করা, কারণ যার অ্যাকাউন্টে যত বেশি Tuft token থাকবে সে কিন্তু তত বেশি প্রফিট জেনারেট করতে পারবে। সুতরাং সময় নষ্ট না করে সবাই বেশি বেশি করে Tuft token আর্ন করতে থাকো। আরও তোমাদেরকে কিছু অপশান দেখায়, তোমরা হোমে চলে যাবে, এই থ্রি ডটে ক্লিক করার পর হোমে চলে আসবে। হোমে চলে আসার পরে যে অপশান বলে যে অপশানটা আছে এখান থেকে কিন্তু তোমরা সেপ্টেম্বর মাসের পরে কিন্তু ইনকাম করতে পারবে। তো এখান থেকে ইনকাম কীভাবে করবে তোমাদেরকে আমি একটু বলে দেই। তোমাদের অ্যাকাউন্টে সাপোজ হয়তো পাঁচশো কি হাজার, কারো হয়তো কারো বেশি ডলার আছে, তা পাঁচশো দিয়ে আমি কথা বলি, তোমাদের অ্যাকাউন্টে হয়তো পাঁচশো ডলার আছে।
তোমাদের অ্যাকাউন্টটা হয়তো তোমরা অকশান দিয়ে দিলে, অকশান হতে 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 তোমাদের অ্যাকাউন্টের ভ্যালু হয়তো সাতশো কি আটশো কি হাজার হয়ে গেল, সেই মধ্যে তোমার অ্যাকাউন্টটা বিক্রি করে দিলে। তো এইভাবে তোমরা কিন্তু এখান অকশান থেকে ইনকাম করতে পারবে। সুতরাং আর কিন্তু বেশি দিন বাকি নেই টিএফটি টোকেন লিস্টিং হওয়ার। এই মুহূর্তে তোমরা বেশি পরিমাণে টিএফটি টোকেন আর্ন করতে থাকো। আমরা কিন্তু উইথড্র পাবো হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট। আমাদের কাছে জাস্ট ওয়েট করতে হবে, আমাদেরকে ধৈর্য সহকারে থাকতে হবে। সো বন্ধুরা, এবার তোমাদেরকে T F T token market price live দেখাবো। তার জন্য তোমরা বাইন্যান্সে চলে যাবে। আমি বাইন্যান্সে চলে আসলাম। বাইন্যান্সে আসার পরে তোমরা কি যে ওয়ালেট বলে যে অপশানটা আছে, ওয়ালেটে ক্লিক করবে। আমি ওয়ালেটে ক্লিক করলাম। ওয়ালেটে ক্লিক করার পরে যে মার্কেট বলে যে অপশান আছে, মার্কেটে ক্লিক করবে। মার্কেটে ক্লিক করার পরে ওপরে যে সার্চ বক্স আছে, সার্চ বক্সে তোমরা লিখবে টিএফটি বলে। আমার যেহেতু লেখা আছে আমি আর লিখছি না। টিএফটি লেখার পর তোমরা একটা ক্যান্ডেল দেখতে পাবে। ক্যান্ডেল কিন্তু পরিষ্কারভাবে দেখা যাচ্ছে মার্কেট কিন্তু এখন আপে আছে, মার্কেট এই ডাউনে গেছে, তারপরে কিন্তু আপ হতেই আছে, মার্কেট কিন্তু তারপরে আপ হতেই আছে। সুতরাং তোমরা বুঝতে পারছো কোম্পানি কিন্তু সফটওয়্যারের মধ্যে কাজ করছে, সফটওয়্যার কোম্পানি কিন্তু টিএফটি টোকেনের মধ্যে কাজ করছে, কোম্পানি টিএফটির মধ্যে কাজ করছে বলেই কিন্তু মার্কেটে এই অবস্থা, না তো কিন্তু মার্কেটেই এই অবস্থা হয়ে যাচ্ছে, মার্কেট কিন্তু কত আপে যেত না। কারণ কোম্পানি সফটওয়্যারের মধ্যে কাজ করছে বলে কিন্তু মার্কেট আপে যাচ্ছে। এখন কিন্তু মার্কেটে বর্তমান প্রাইস আছে জিরো পয়েন্ট জিরো জিরো এক লাখ সাত হাজার তিনশো। সুতরাং মার্কেট কিন্তু এখন টোয়েন্টি থ্রি পার্সেন্ট আপ আছে। টিএফটি টোকেন মার্কেট যত আপ যাবে তত কিন্তু তোমরা প্রফিট জেনারেট করতে পারবে। এবার তোমাদেরকে আমি দেখাবো এই মুহূর্তে তোমরা টিএফটি টোকেন ডলারে কনভার্ট করতে চাইলে কত ডলার পাবে। তার জন্য তোমরা যে ট্রেড বলে অপশানে ট্রেডে ক্লিক করবে। আমি ট্রেডে ক্লিক করলাম। ট্রেডে ক্লিক করার পরে তোমরা এই নিচে ওপরে যে বিএনবি দেখতে পাচ্ছ, এখন বিএনবি ক্লিক করবে। আমি বিএনবি করে ক্লিক করলাম। বিএনবি করে ক্লিক করার পরে যে তোমার যে ওপরে সার্ভাসে লেখার পরে লিখবে usdt. আমি usdt লিখলাম। ইউএসডিটির পরে যে তোমার যে অ্যারো চিহ্ন দেখতে পাচ্ছ, অ্যারো চিহ্নের উপরে ক্লিক করবে। অ্যারো চিহ্নে ক্লিক করলাম, তাহলে ওপরে টিএফটি চলে গেল, নিচে টিএসডি চলে আসলো। সেখানে চেক করার জন্য ট্রাই করবে। আমি এখানে দিলাম দশ হাজার। দশ হাজার তোমরা এই মুহূর্তে পাচ্ছ শত ডলার মতো। এবার তোমাদেরকে আমি দেখাবো এক হাজার। এক হাজার তোমরা কিন্তু এই মুহূর্তে one point sixty nine cent dollar পাচ্ছ। সুতরাং এই মুহূর্তে তোমার টোকেনটাকে ডলারে কনভার্ট করবে না, সেপ্টেম্বর মাসে টিএফটি টোকেন লিস্টিং হয়ে গেলে তবে কিন্তু তোমার টোকেনটাকে ডলারে কনভার্ট করবে। এখন তোমার টোকেনটাকে হোল্ড করে রেখে দাও, কারণ টিএফটি টোকেন লিস্টিং হয়ে গেলে এর থেকে অনেক বেশি কিন্তু প্রফিট জেনারেট করতে পারবে। বন্ধুরা, এইভাবে কিন্তু তোমার খুব সহজেই টিএফটি টোকেন মার্কেট চেক করতে পারো। বন্ধুরা, এই ছিল আজকে মূলত ভিডিওটি। কার যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবে। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।